এই হচ্ছে আমার কোয়েল পাখির ডিম ফুটানো ইনকিউবেটর মেশিন। এই যে এই যে আর্দ্রতা মাপার মেশিন, আর্দ্রতা। এই যে আরেকটা, এই যে আরেকটা নিয়ে আসছি, বানাবো। সব আমি এগুলো ঢাকা থেকে নিয়ে আসছি। এটা বানাইছি আজ পঁচিশ দিন হলো। ডিম কিছুদিনের মধ্যে ফুটে বাইরে হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ডিম, এই যে মেশিন চলতেছে, ফ্যান চলতেছে, লাইট বন্ধ। এই যে লাইট জ্বলছে আবার, ধরে না, আসো আস, নিয়ে আসো। এই যে আমার বড় ছেলে তানভীর বানাচ্ছে মেশিন।
লাইট একটা কম ব্লু শেষ একটা দেখছো, একটা শেষ করছি।
কত নিচ্ছে এটা
পনেরো টাকা করে
ওর মেশিন?
আড়াইশো।
আচ্ছা, ব্লোগানের মেশিন লাগছে একটা আড়াইশো টাকা।
ছোট মেশিন, বড় না।
তারপরে এই লাগছে কস্টিপ, কস্টিপ, কস্টিপ। এটা হচ্ছে কার্টুনের ভিতরে একটা ইনকিউবেটর বানাইছিলাম। এখন এইটার ডিমগুলো আরেকটা মেশিনে দিয়ে দিছি। এটা খুলে এখন ওই ককশিটের ভিতরে তৈরি করব। নতুন করে ইনকিউবেটর ককশিটের ভিতরে তৈরি করব। একটা কস্টিপ লাগবে, এই যে একটা রেগুলেটর লাগবে ফ্যানের, ডিম মার্ক করার জন্য একটা মার্কার লাগবে, এই যে কন্ট্রোলার, এটা লাইট হিটার আর্দ্রতা কন্ট্রোল করে,
ডাব্লিউ তিন হাজার দুই মডেল।
হ্যাঁ ডাব্লিউ তিন হাজার দুই মডেল। আচ্ছা, তারপরে
এটা আর্দ্রতা মাপা মেশিন,
এই যে আর্দ্রতা মাপার মেশিন, এই সবকটা রাখলাম। এর সঙ্গে কাটার আছে, এই যে আরেকটা কস্টিপ আছে, তারপর লাইট আছে, এই যে একটা রেগুলেটর, এটা আগে পুরান বানাইছিলাম, এই যে একটা কন্ট্রোলার দেখাচ্ছি।
এটা পরিবর্তন করো।
তারপরে এই যে ব্লোগান লাগে আটকানোর জন্য, এটাও মোটামুটি অনেক খরচ। এখন আপনাদেরকে দেখাবো, আমি পুরাটাকে কস্টিপ লাগাবো এখন, আর বাকিটুক। এটা হচ্ছে কার্টুনের মধ্যে করা হয়েছিল, যেহেতু কারেন্ট থাকে না, আর্দ্রতাটা ধরে রাখতে পারে না, যার কারণে ককশিট নিয়ে আনা হয়েছে। এই ককশিটটা দুই কালারের কস্টিপ লাগাইছি, দুই কালারের কস্টিপ লাগানো হয়েছে। এই ককশিটটা বেশি একটা ভালো না, এগুলা দুর্বল, উপরে আলাদা কস্টিপ লাগানো হয়েছে। লাইট আছে এখনো, ফ্যান আছে। হচ্ছে বারিন্দা।
তার একদম চিকন, তাকায়ও না বেশি। তুমি ওয়ারিং দেখাও, লালটা লাল সঙ্গে না
এটাও ঘাম মারি দেবো। ইনকিউবেটর দেখতে মনে হচ্ছে আর্জেন্টিনা, মাঝখানে আর্জেন্টিনা পতাকার মতো লাগতেছে।
খুলে যায় তো, কারেন্ট আসলো,
দাও বই আছে, ভিডিও করতেছি।
কাট আটকায় দে,
এটা জায়গায় কস্টিং মারবে, এটা জায়গায় কস্টিং মারবে।
মারতেছি দাঁড়াও। লালের সাথে দিছো না কালোর সাথে কালো দিছো? লালের লালের সাথে তাতাল দরকার ছিল আমাদের একটা,
তিনশো টাকা।
এটা তো কাটা লাগবো না, টাইট করো একদম।
ফ্যান যদি চলে না আবার কি করা লাগবে?
হুম দেখি এখন আমরা পরীক্ষামূলক চালাবো মেশিনটাকে। কোথায় টাইট কর দেখি, ফ্যান ঘুরে।
এখন ব্লু গান দিয়ে এগুলো একটা একটা করে সেট করব, তারপর আমরা মোটর সেট করবো। এটা হলো আগে যে বানাইছিলাম ইনকিউবেটর, এটা আর এইটার কালার এটা আগে পরে আপনাদেরকে দেখাচ্ছি আমার রুমে। এই যে আর্দ্রতা কিন্তু বাইরে যায়, তাহলে দিবই তো ডাইরেক্ট যে তখন ইয়েতে ছিল।
এখন ভালোই বাতাস হইতেছে, অনেক ভালো বাতাস হইতেছে।
এখানে এই যে উপরে দিয়ে দাও, উপরে দিয়ে দাও, বন্ধ করবা কেন? এই যে এটার উপরে দিয়ে দাও,
একলা একলা হয়ে গেছে।
দাঁড়াও আমি ধরি। হুম, আস্তে নড়াচড়া করো কেন হুটহাট করে। এই যে ব্লু গান দিছি, ব্লু গান দিয়ে এখন তার সরামো লাইট স্পিড করছি, লাইটের পাশে একটু কাছাকাছি হয়ে গেছে। এখন এটা না কষ্টে পড়ে দাও, এটা থাকবো আর দূর তোর এইটা রাখতে দাও।
এটা খুলে লাইতে পারো আব্বু, এটা তো উঠবো না আর।
না না থাক, শক্তি আছে দেখতেছি।
এটা খুলে লাইতে পারো, উঠবো না।
এটা আটকে দাও, সাদা কষ্ট দিয়ে আটকে দাও। মিলাই এই ইনকিউবেটরটা বানাইলাম। আমি আপনাকে এখন দেখাচ্ছি মোটরটার ভিতরে। এটা হচ্ছে ফ্যান, অ্যাডাপ্টার, ফ্যান চলে। এটা হলো কন্টাক্ট কন্ট্রোলার ডব্লিউ এইচ তিন হাজার এক, এক্স এইচ ডব্লিউ তিন হাজার এক এটা। আর এটা হচ্ছে আর্দ্রতার। এই যে আমাদের এবার সেটিংটা খুব সুন্দর হয়েছে। আর ভিতরটা দেখাচ্ছি, এই যে পাশে হচ্ছে লাইট, আর এটা একটু খুব কাছে হয়ে গেছে। এটা হইতেছে আপনার ফ্যান, লাইটের গরমটাকে লাইটের গরমটারে এই ফ্যান আর বাতাসটা ছড়াই দিবে। আর এখানে দেখাচ্ছি আমার ইনকিউবেটর শেষ, উপরে দিলাম না, শুধু নিচের ট্রেগুলো বসাই দিছি, ডিম ঘুরাইতে ই করতে সহজ হবে। চলো, দুইটি ইনকিউবেটর, একটা ডিম চলতেছে, ইনশাআল্লাহ আজ বা কালের ভিতরে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। আর একটা নতুন রেডি করলাম, পরীক্ষামূলক চলতেছে। এটার তাপমাত্রা বাইরে গেছে, যে তাপ দেখানো হচ্ছে।